সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সামাজিক নিরাপত্তা কর্মসূচি সমাজসেবা অধিদপ্তরের অধীনে অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, বেদে জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, হিজড়া জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি এবং অনগ্রসর জনগোষ্ঠীর বিশেষ ভাতা, বেদে জনগোষ্ঠীর বিশেষ ভাতা এবং হিজড়া জনগোষ্ঠীর বিশেষ ভাতা সংক্রান্ত এবং ভাতার আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। তো ইতিমধ্যে আমরা আপনাদেরকে একটি ভিডিও তৈরি করে দেখিয়েছি যে আসলে কোন কোন পদে আপনাদেরকে ভাতা প্রদান করা হবে এবং কি সিস্টেমে ভাতাটা প্রদান করা হবে। তারই ধারাবাহিকতায় আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে আবেদনের একটি ভিডিও আমরা প্রকাশ করব, যে কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন প্রক্রিয়া কি কি, আবেদন করতে কি কি লাগবে, সব কিছু কিন্তু থাকছে এই ভিডিওতে। আপনারা আমাদের এই ভিডিওটি দেখে আপনাদের কিন্তু আবেদনটি কমপ্লিট করে ফেলতে পারবেন। আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো চলুন কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে কাজটি দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মোবাইল স্ক্রিন দিয়েও করতে পারেন। মোবাইল থেকে করতে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে এবং ট্যাপ করতে হবে থ্রি ডট আইকনে এবং সেখান থেকে আপনাকে করতে হবে ডেস্কটপ মোড। ডেস্কটপ মোড করে নিলেই আপনার মোবাইল এবং আমাদের কম্পিউটার সেম হয়ে যাবে, আপনি সেখান থেকে কাজটি করতে পারবেন। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যে কথা বলি। তো দর্শক, আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। আমরা একটি ব্রাউজার ওপেন করবো, সেটা হচ্ছে গুগল ক্রোম। আমরা বরাবর গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। তো গুগল ক্রোমে আসার পরে আপনি জাস্ট এখান থেকে আমাদের ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করবেন। ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে, অথবা লিঙ্কটি কপি করে আপনি আপনার ব্রাউজার পেস্ট করে দেবেন। পেস্ট করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আমরা দেখিয়ে দেব যে কোন কোন পদে ভাতা দেওয়া হবে, কোন কোন পদে উপবৃত্তি দেওয়া হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছি অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, বেদে জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, হিজড়া জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর জনগোষ্ঠীর বিশেষ ভাতা, বেদে জনগোষ্ঠীর বিশেষ ভাতা, হিজড়া জনগোষ্ঠীর বিশেষ ভাতা। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি। তো আমরা এখান থেকে অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তি আইকনে ক্লিক করব। তো আমরা এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে যেহেতু স্টুডেন্টদের ম্যাক্সিমাম জন্ম নিবন্ধন কার্ড রয়েছে, তারা কিন্তু জন্ম নিবন্ধন কার্ড দিয়ে আবেদন করতে পারবে। আর যাদের এনআইডি কার্ড আছে তারা কিন্তু এনআইডি কার্ড যাচাই পূর্বক আবেদনটি করতে পারবে। তো আমরা আপনাদেরকে প্রথমে জন্ম নিবন্ধন কার্ড, তারপরে হচ্ছে এনআইডি কার্ডের সিস্টেমটা লাস্টে দেখিয়ে দিব। আমরা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে সম্পূর্ণ আবেদন করব এবং আমরা লাস্ট পর্যায়ে দেখিয়ে দিব কিভাবে আপনারা জাতীয় পরিচয়পত্র, ভোটার আইডি কার্ড দিয়ে আবেদন করবেন। যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্টদের জন্ম নিবন্ধন কার্ড, সেহেতু আমরা জন্ম নিবন্ধন এই জায়গাটাতে ক্লিক করব। জন্ম নিবন্ধনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে করতে হবে এখানে জাস্ট জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিতে হবে। আমরা এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দিব। তো আমরা এখান থেকে জন্ম নিবন্ধন নাম্বারটি উঠিয়ে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে জন্ম তারিখ। আমরা জাস্ট এখান থেকে জন্ম তারিখটি লিখে দিব। তো জন্ম তারিখ লেখার ক্ষেত্রে আপনি যদি সাল লিখতে যান তাহলে এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনাকে সাল শো করবে। আপনি স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। এখানে আসার পরে জন্ম তারিখ দিবেন, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে মাস।
তো আমরা ক্যালেন্ডার যাচাই করে জন্ম তারিখটি বসিয়ে দিলাম। জন্ম তারিখ বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে পরবর্তী ধাপে যেতে হবে। তো আমরা এখান থেকে পরবর্তী ধাপে চলে যাব। এখানে আসার পরে আপনি যে স্টুডেন্টের আবেদন করবেন তার একটি ছবি এখানে আপলোড করতে হবে এবং তার স্বাক্ষর আপলোড করতে হবে। তবে ছবিটি থাকতে হবে 200 কেবির নিচে এবং স্বাক্ষরটিও থাকতে হবে 200 কেবির নিচে। তো আপনারা ছবিগুলো আগে সাইজ করে নেবেন। ছবি রিসাইজ করার একটি ওয়েবসাইট আপনাদেরকে আমরা দেখিয়ে দিব এবং ছবি রিসাইজ করার ওয়েবসাইট আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও করতে পারবেন। আমরা ছবি রিসাইজ করার যে ওয়েবসাইট সেটি আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং রিসাইজ করে আপনাদেরকে কাজটি সম্পূর্ণ করে দেখাচ্ছি। তো আপনারা জাস্ট ছবি রিসাইজ করার জন্য আপনাদেরকে যেতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইট লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও নিতে পারবেন এবং আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি অত্যন্ত অত্যন্ত সহজ ফটো রিসাইজার ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পর আপনারা জাস্ট ফটো রিসাইজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ছবিটা এখানে আপলোড করে দিবেন। তো ছবিটি রিসাইজ করার জন্য আমরা জাস্ট এখান থেকে ছবিটি আপলোড করতে হবে এই আইকন থেকে। এখান থেকে আপলোড করার জন্য আমরা ছবির উপরে ডাবল ক্লিক করব, ছবিটি চলে আসবে। আপনারা এখান থেকে ছবিটি একটু আপ ডাউন করে নিয়ে নেবেন, উপরে এবং নিচে করে আপনারা ছবিটি ক্রপ করে নিতে হবে। তো আমরা ক্রপ টুলে ক্লিক করব। ক্রপ টুলে ক্লিক করার সাথে সাথে হচ্ছে ছবিটি রিসাইজ হয়ে যাবে এবং সেভ রিসাইজ ফটো এটাতে ক্লিক করলে আমাদের ছবিটি ডাউনলোড হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা এখান থেকে সিগনেচারটা সাইজ করব। তো এখান থেকে সিগনেচার রিসাইজ করার জন্য জাস্ট এখানে চলে যাব। তো আমরা জাস্ট এই আইকনে ক্লিক করে আমরা ছবিটি আপলোড করব। এখানে ক্লিক দিয়ে আমাদের স্বাক্ষরটি যেখানে আছে আমরা সেখান থেকে ডাবল ক্লিক করব। করার সাথে সাথে ছবিটি চলে আসবে। তো আপনি চাইলে এখান থেকে কিন্তু ছবিটি আপনি একটু যদি অ্যাঙ্গেল করার প্রয়োজন হয়, যদি ছবিটি বাঁকা থাকে তাহলে এখান থেকে একটু এদিক সেদিক করে ছবিটি সোজা করে নিতে পারেন। তো এই ছবিটা রিসাইজ করার পরে আমরা জাস্ট এখান থেকে ছোট বড় করার প্রয়োজন হলে আমরা করতে পারবো। তো ছবিটি এভাবে আমরা এই সাদা বক্সের মধ্যে, রাউন্ড বক্সের মধ্যে বসিয়ে জাস্ট ক্রপ টুলে ক্লিক দিব। সাথে সাথে হচ্ছে আমাদের ছবিটি সাইজ হয়ে যাবে এবং সেভ রিসাইজড। তো আমাদের সিগনেচার এবং ছবি এটা রেডি হয়ে গেল। আমরা এখন এটা কি করব, আমরা ওয়েবসাইটে যেয়ে আমরা এখান থেকে ছবি এবং তো আমরা জাস্ট এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের পিকচারটি চলে আসবে। আমরা পিকচারটি ডাবল ক্লিক করব, পিকচারটি এখানে শো করবে যদি পিকচারের সাইজ ঠিক থাকে। তো আমরা ছবি এবং সিগনেচার দুইটা একসাথে আপলোড করে দিতে হবে। দেওয়ার পর হচ্ছে নামটি লিখতে হবে, পূর্ণ নাম লিখতে হবে ইংরেজিতে, প্রথমে নাম লিখতে হবে বাংলায়, আমরা নামটি লিখে দিব। তো এখানকার যে তথ্যটা সেই তথ্য আপনারা সঠিকভাবে পূরণ করতে হবে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে নাম, তারপর হচ্ছে নাম ইংরেজিতে, তারপর হচ্ছে পিতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম বাংলা, মাতার নাম হচ্ছে ইংরেজি। তারপরে আপনাকে দিতে হবে মোবাইল নাম্বার এবং একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, বৈবাহিক অবস্থা দিতে হবে, তো আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে ধর্ম দিতে হবে বা জাতীয়তা, তারপর হচ্ছে বয়স দিতে হবে, এরপর হচ্ছে জেন্ডার সিলেক্ট করতে হবে, শিক্ষাগত যোগ্যতা কোন ক্লাস বর্তমান সেটা দিতে হবে, তো বর্তমানে কি করছেন পেশা সেটাও দিতে হবে। তো এরপরে হচ্ছে দিতে হবে বর্তমান ঠিকানা, বর্তমান যে ঠিকানায় রয়েছেন সে ঠিকানাটি দিতে হবে। তো আমরা এখান থেকে বর্তমান ঠিকানাটা ধরে দিব, প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে হচ্ছে উপজেলা, এরপরে হচ্ছে সাব লোকেশন। তো আমরা এখান থেকে সাব লোকেশন দেখতে পাচ্ছি। তো এরপরে হচ্ছে আমাদের ঠিকানাটি দিতে হবে, সম্পূর্ণ ঠিকানা, ওয়ার্ড, পোস্ট কোড দিতে হবে, এখানে পোস্ট কোডটি দিতে হবে। তারপর হচ্ছে আপনাকে বাড়ির নাম অথবা ব্লক, গ্রাম সবগুলো দিতে হবে। এরপর হচ্ছে আপনার স্থায়ী ঠিকানা, যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখান থেকে বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই এখানে চেকমার্ক করে দিবেন, চেকমার্ক করে দিলে হয়ে যাবে। তারপর হচ্ছে অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তির অনুযায়ী বিস্তারিত তথ্য, তো এখানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। তো এখানে অনগ্রসর জনগোষ্ঠীর শিক্ষা উপবৃত্তির অনুযায়ী বিস্তারিত, এখানে হচ্ছে স্টুডেন্ট যে প্রতিষ্ঠানে পড়ে সেই প্রতিষ্ঠানের নাম দিতে হবে, তারপর হচ্ছে ওই প্রতিষ্ঠানের ঠিকানা দিতে হবে, তারপর হচ্ছে ওই কোন ক্লাসে পড়ে, যে ক্লাসে পড়ে ওই ক্লাসের রোল নাম্বার এখানে দিতে হবে অথবা আইডি নাম্বার দিতে হবে। তারপর হচ্ছে কোন শাখায় পড়ছে সেই শাখার নাম দিতে হবে। এরপরে হচ্ছে এখানে শ্রেণী দিতে হবে, কোন শ্রেণীতে অধ্যয়নরত সেটি দিতে হবে। তো এরপরে হচ্ছে আপনি কি নমিনির তথ্য প্রদান করতে চান, যদি আপনি আপনার এই তথ্যের নমিনি রাখতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে নমিনি দিয়ে দিবেন, আর যদি নমিনি আপনি না দিতে চান তাহলে আপনি এখান থেকে নমিনি না দিয়ে দিবেন। তো এখানে না দিয়ে দিলে আর কোনো ভেজাল নাই, আপনারা দিয়ে দিতে পারবেন। তো এটা দেওয়ার পরে হচ্ছে আপনাকে জাস্ট এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো সাবমিট করার সাথে সাথে আপনি কি আবেদন জমা দিতে নিশ্চিত, জমা দেওয়ার পর সম্পাদন প্রযোজ্য হবে না, তো এটি আর সম্পাদন করা যাবে না। তো নিশ্চিত করার জন্য আমরা জাস্ট এই নিশ্চিতকরণ অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আবেদন সাকসেসফুল, আপনার আবেদন সফলভাবে জমা দেওয়া হয়েছে, আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাকিং আইডি এটি, আপনার আবেদন স্থিতি ট্র্যাক করতে আপনার ট্র্যাকিং আইডি সংরক্ষণ করুন। তো এটি আপনারা লিখে নিতে পারেন, আর যাদের মোবাইল দিয়ে করবেন তারা স্ক্রিনশট রাখবেন, কম্পিউটার দিয়ে করলে তারা এটা সেভ রাখতে পারেন। তো আমরা এখান থেকে জাস্ট আবেদনপত্র ডাউনলোড করুন অপশানে ক্লিক করব। আবেদনপত্র ডাউনলোড করুন অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের এই অপশনটি ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের এই আবেদন ফর্মটি ডাউনলোড হয়ে যাওয়ার পরবর্তী কার্যক্রম হচ্ছে যদি সম্ভব হয় সমাজসেবা অধিদপ্তরে আপনারা এই পেপারসটি জমা দিয়ে দেবেন। আর যদি সমাজসেবা অধিদপ্তরে না জমা দেন তাহলে তারা আপনার সঙ্গে যোগাযোগ করবে ফোনের মাধ্যমে। ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনার যে তথ্য সেটা কিন্তু আপনাকে প্রদান করবে। তো এই ছিল আমাদের অর্থাৎ অনগ্রসর জনগোষ্ঠীর উপবৃত্তির আবেদন। তো আমরা আসলে অন্যান্য যে আবেদনগুলো সেগুলো আপনাদেরকে পর্যায়ক্রমে ইন্ডিভিজুয়ালি দেখাবো। আপনাদের সম্ভব হলে আপনারা আমাদের বা আপনাদের প্রয়োজন হলে আপনারা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো এই ছিল আজকের তথ্য। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।